আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা জানব রুকু হতে উঠে দাঁড়িয়ে কোন দোয়া পড়তে হয়। রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আপনার জন্যই সমস্ত প্রশংসা, অঢেল, পবিত্র ও বরকত রয়েছে এমন প্রশংসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।